তাই তো, কি করি, গরুটা কোথায় গেল কে জানে। সেই সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি। আহ, এই দুপুরে রোদে গরমে জল পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে। দেখি সামনের ওই জঙ্গলটা দেখে তারপরে বাড়িতে যাই, যদি বাড়িতে যেতে পারে গরুটা, যাই। যা, গরুটা তো পেলাম না, দেখি এবার বাড়ির দিকে যাই।
পটলা রে,
মা,
পটলা, তোর বাবা তো এখন আসছে না, এত দেরি করছে কেন? মা, বাবা কোথায় গিয়েছে সেটাই তো ভাবছি। না আর ভাল লাগছে না লোকটাকে নিয়ে, এই দুপুরে রোদে গরমে কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ওগো, হ্যাঁ, আমাকে আমাকে এক ঘটি আগুন দাও তো, হ্যাঁ একটু জল খাই।
কি বলছো? হ্যাঁ, তুমি এক ঘটি আগুন দাও জল খাবে মানে কি বলতে চাইছো তুমি?
ওরে মা, গরুহালার ওরকম হয় গো।
হ্যাঁ, আমি তোমার মা? হ্যাঁ, আমি না তোমার বউ? মা, বাবা তোমাকে মা বলছে কেন? তোর বাবার মাথায় মনে হয় সিট উঠে গেছে, বুঝলি তো। হ্যাঁ, বলছে কোথায় এক ঘটি জল দাও একটু খাবো, তা না বলছে এক ঘটি আগুন দাও একটু জল খাবো। হ্যাঁ, আবার এসে আমাকে বলছে মা গরু হারানো ওরকম হয়। কি হয়েছে তোমার?
আর বলো না গিন্নি, সেই যে গাই গরুটা বেঁধে দিয়ে এসেছিলাম, সেই গাই গরুটা ছুটে গেছে, আর খুঁজেই পাচ্ছি না।
তুমি খুঁজলে না?
হ্যাঁ, অনেক খুঁজেছি কিন্তু পাইনি গো কিছুতেই। তাই ভাবছি একটু জল খেয়ে আবার মাঠের দিকে যাব, দেখি পাই কি না।
বেশ, তুমি চলো, আমি তোমায় জল দিচ্ছি। বাবা, আমি তোমার সঙ্গে যাব।
না বাবা, এই দুপুরে রোদে তোমায় যেতে হবে না, আমি যাচ্ছি, চলো গিন্নি।
যাই। হ্যাঁ যাই, দেখি বাবা কোথায় গরু খুঁজতে যাচ্ছে, একটু দেখেই আসে।
হ্যাঁ তাই তো, গরুটা তো খুঁজেই পাচ্ছি না। যাই দেখি ওই জঙ্গলটাতে যাই।
হুম, তাই তো, পল্টুদার তো আসার কথা ছিল। আমি স্কুল ফাঁকি দিয়ে আজ আমি এসেছি এই ফুল বাগানে। আমায় এখানে দেখা করতে বলেছিল, কিন্তু কই পল্টুদা তো এখনও এলো না। দেখ, আমার কিচ্ছু ভাল লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা খাবো? এই অভিমানে হায় ফুলগুলি ঝরে যায়, মালা গেতে বলো আমি কারে পরাবো? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা? প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা? সে যে যখন তখন মরে করে জ্বালাতন, সে যে যখন তখন মরে করে জ্বালাতন, ভালোবাসা কাকে বলে তারে শেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। দেখ এখনো আসছে না, এবার এলে আমি কথাই বলবো না।
ওই তো ওই তো শ্যামলী ওইখানে চুপচাপ বসে আছে। আমার মনে হয় আমার পরে রাগ করেছে। হ্যালো শ্যামলী।
হ্যাঁ সরে যাও, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
বাবা, তোমার যেন খুব রাগ হয়েছে, অভিমান হয়েছে।
হবে না, আমি স্কুল ফাঁকি দিয়ে আমি এই ফুল বাগানে বসে আছি, তোমার সঙ্গে আমি কথা বলবো, প্রেম করব, অথচ তোমার খোঁজই নেই।
কি করব বলো, আমার তো বাড়ির থেকে অনেক পটিয়ে পাটিয়ে আসতে হয়, তাই এই কাছে এসো।
হ্যাঁ কাছে আসবে না ছাই, সরো, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
বাবা অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। মান অভিমানের আরো যে কত সময় পড়ে আছে, অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। কথা যদি নাই বলো, নাই রাখো হাতে হাত, প্রেম করে বলো কি হবে এই রাত। কথা যদি নাই বলো, নাই রাখো হাতে হাত, প্রেম করে বলো কি হবে এই রাত। কথাটি শোনো ভালোবেসে কাছে এসো, অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে।
বেশ,
কেমন হলো?
জঙ্গলের মধ্যে কি ভিডিও চলছে নাকি? দেখি তো একটু। ওরে শালা, ও সেই বিন্দু বৌদির মেয়েটা না? হ্যাঁ, ও বাবা, স্কুলের নাম করে জঙ্গলে এসে প্রেম করছে। হ্যাঁ, দেখি কি করে।
তুমি আমাকে একদম ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে আসতে এত দেরি করতে না।
ওগো, তোমাকে যে আমি কত ভালোবাসি তা যদি আমার এই প্রাণটা খুলে দেখাতে পারতাম তাহলে দেখতে পেতে।
সত্যি?
হ্যাঁ সত্যি, তোমাকে তোমাকে আমি দারুণ ভালোবাসি। তুমি আমার ভাঙা ঘরে চাঁদের আলো। তোমার ওই দু চোখে, তোমার ওই চোখের দিকে তাকালে আমি সারা পৃথিবী দেখতে পাই।
তাই?
হ্যাঁ, চোখের দিকে তাকালে পৃথিবী দেখতে পাই। ঠিক আছে, তোমার ওই দু চোখে তাকালে, টানা টানা চোখে না, আমি একদম হ্যাঁ সারা পৃথিবীটা দেখতে পাই, কোথায় কি আছে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, চোখের মধ্যে সারা পৃথিবী দেখতে পাই। ঠিক আছে, দেখি যাই। এই যে শুনছ, বলে তুমি এর চোখে নাকি সারা পৃথিবীটা দেখতে পাও, তো এর চোখের মধ্যে দেখো তোমার গরুটা কোথায় আছে। ওরে বাবা রে, আমার গরুটা সারাদিন ধরে খুঁজে খুঁজে পাচ্ছি না। এই রে শালা, কাকা বাবু এখানে?
হ্যাঁ গো, এখন কি হবে? হ্যাঁ হ্যাঁ,
ও কাকা বাবু, হ্যাঁ কাকা বাবু বলতে হবে নি। হ্যাঁ, এই এই শ্যামলী,
কাকাবাবু,
তোর মা বাবা নেই, তোর মা কত কষ্ট করে তোকে লেখাপড়া শেখায়, স্কুলে পাঠায়, আর তুমি এসে ওই বল্টুর সঙ্গে এখানে প্রেম করছো, তাই নয়?
কাকাবাবু,
কাকা বাবু, আহা হা, কি প্রেম গো! বলে তোমার চোখের মধ্যে সারা পৃথিবী দেখতে পাই। যদি আমার গরু না পাস তাহলে আজ তোদের একদিন কি আগে আমার একদিন। হ্যাঁ
কাকাবাবু তুমি আমায় ক্ষমা করো।
দেখাচ্ছি মজা, আমি এক্ষুনি যাচ্ছি তোর মার কাছে যাই।
ওগো, এখন কি হবে?
আরে কি হবে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, অত চিন্তা কিসের, বুঝলে? শোনো, বেশি উল্টো পাল্টা বললে আমরাও ছেড়ে দেবো না, আমরা দুজন দুজনকে বিয়ে করব। চলো তো দেখি কি দেখা যাক কি হয়েছে, চলো।
হ্যাঁ চলো। তাই তো, আমার শ্যামলিটা কোথায় গেল কে জানে। হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি না কোথায় গেল। ওর বাবাটা হঠাৎ মারা গেল, আর সমস্ত চাপ পড়লো আমার উপরে। না, ও সেই সেই দশটার সময় স্কুলে গেছে, এখন চারটে বাজলো, এলো না তো। আর আসবে না বৌদি। এ কি, এ কি ঠাকুরপো, তুমি তুমি এখানে? হ্যাঁ বৌদি, তোমার শ্যামলি এখন। আমার শ্যামলি কি হয়েছে কি আর বলবো বৌদি, আমার গরুটা হারিয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি সারা জঙ্গল মাঠ ঘাট সব খুঁজে বেড়াচ্ছি, গরুটা পাইনি। হঠাৎ দেখি ওই ফুল বাগানে গান হচ্ছে। হ্যাঁ, কেন? গিয়ে দেখি তোমার মেয়ে আর ওই যে ওই যে সমীর মোড়লের মেয়ে আছে না, ছেলে ছেলে, হ্যাঁ, ওই ছেলের সঙ্গে দেখি প্রেম করছে। সে কি? হ্যাঁ, তোমার মেয়ে স্কুলে গিয়ে আর ওই স্কুলে লেখাপড়া করে না, ওই প্রেমের ক্লাসে পড়াপড়ি করছে, বুঝেছ? ও তাই বুঝি? হ্যাঁ, যাক যাক যাক, তোমার মেয়ে এলে যেন বিশেষ বকাবকি করো না, আজকাল দিনকালও তো ভালো নয়। যাই দেখি আমি আবার বাড়ি থেকে একটু ঘুরে আসি। ও এই কথা, আসুক আজ বাড়ি, দেখাচ্ছি। মা, মা, এই তুই কোথায় গিয়েছিলি রে? কেন, আমি তো স্কুলে গিয়েছিলাম। স্কুলে? স্কুলে? তোর স্কুল কি আজকাল ওই ওই জঙ্গলে হয় নাকি? না না, মা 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 মানে মামা মামা মানে করতে হবে না। ওই যে শুনলাম ওই সমীর মোড়লের ছেলের সঙ্গে নাকি তুই প্রেম করছিস। না মা, এই ভুল কথা। আজ এই আমি বিধবা, তোর বাবা মরে গেছে, লোকের বাড়িতে কাজকর্ম করে তোকে আমি লেখাপড়া শেখাচ্ছি, আর তুই পিরিং, তোর পিরিং আজ ভেঙে দেবো। মা, মা, আমায় মেরো না। আরে মার, মারতে কষ্ট হচ্ছে রে, মার। মা, মা গো, মা।
ও ও বিন্দু বৌদি, এ তুমি কি করছো?
আর বলো না, ও লেখাপড়া শিখতে গিয়ে প্রেমের পাঠশালায় ভর্তি হয়েছে।
শোনো বিন্দু বৌদি, ওরা দুজন দুজনাকে ভালোবাসে, বুঝেছো? তাই বলছি কি, যা হবার তা তো হয়েছে, যখন দুজন দুজনাকে ভালোবাসে এক কাজ করো, ওদের বিয়েটা দিয়ে দাও।
সেই তো, বিয়ে যে দেব, তা ওরা কি ওই দুজন দুজন ওরা মেনে নেবে?
চলো না তুমি আর আমি যাই।
শোন, বাড়িতে ভালো করে থাকবি, তোর বিয়ে আমরা এক্ষুনি ঠিক করছি, চলো। যাক, ভালোই হয়েছে, ওই কাকা আমাদের দেখেছে, আজ আমি ওকে খুব ভালোবাসি। যাক, ওর সঙ্গে আমার বিয়েটা হয়ে যাবে, খুব ভালোই হলো।
হ্যাঁ গো,
কি?
তোমার ছেলে রাহুলের কোনো খবর রাখো?
হ্যাঁ, রাহুলের তো খবর রাখি। রাহুলকে তো বিয়ে দেবো, চতুর্দিকে মেয়ে দেখছি, অথচ মেয়ে পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হয় সেটাও হয় না।
না না না, আমি শুনলাম তোমার রাহুল নাকি ওপাড়ায় বিন্দুবাসীর মেয়ে শ্যামলীর সঙ্গে প্রেম করছে, তাই তো শুনলাম।
হ্যাঁ, আমিও তো শুনেছি।
ঠিকই আছে, ছেলেকে সময় মতো বিয়ে দিতে পারছে না তো প্রেম করবে না তো কি করবে? হ্যাঁ। ও নির্মলদা বাড়িতে আছেন? কে? হ্যাঁ বাড়ি আছি।
নির্মলদা।
আরে আসুন আসুন।
এ কি আপনারা? হ্যাঁ আমরা এলাম, বসুন। বলছি আপনার ছেলে রাহুলের কোনো খবর রাখেন? হ্যাঁ রাখি তো। আপনি কি জানেন এই বিন্দু বৌদির মেয়ের সঙ্গে বেশ ঢলাঢলি করছে বা প্রেম করছে? হ্যাঁ শুনেছি, কি করা যায়? শুনুন, যা হবার তা তো হয়ে গেছে, তাই বলছি ওই মাঠে ঘাটে প্রেম না করে একটা স্থায়ী জায়গা করে দিন। তার মানে আপনার ওই ছেলে রাহুলের সঙ্গে এই বিন্দু বৌদির মেয়ে শ্যামলের বিয়েটা দিয়ে দিন। হ্যাঁ ওরা দুজন দুজনাকে যখন খুব ভালোই বাসে, ঠিক আছে, তাহলে আগামী ওই যে চব্বিশে আষাঢ় যে শুভ দিনটা আছে, তাহলে ওই দিন বিয়েটা হয়ে যায়।
ঠিক আছে, আমি রাজি। তাহলে ওই দিন তাহলে বিয়েটা হয়ে যাক।
ঠিক আছে, তাহলে এবার চলুন ওদের বিয়ের ব্যবস্থা করি।
সেটাই ভালো।
গিন্নি চলো, এবার ওদের বিয়ের ব্যবস্থাটা করি, চলো।
বেশ, তবে তাই চলো। রাহুল দা, শুনেছ?
হ্যাঁ হুম, তোমার আমার বিয়েটা ঠিক হয়েছে।
সত্যি? আজ যদি ওই কাকাবাবু না দেখতো তাহলে তো হতো না। খুব ভালো হয়েছে।
হ্যাঁ এবার আমাদের কেউ বাধা দিতে পারবে না, আমরা দুজন চুটিয়ে প্রেম করব।
হ্যাঁ, আমিও তো চাই। ওগো কাছে এসো।
এই তো আমি এসেছি।
আজ থেকে আমাদের কেউ বাধাই দিতে পারবে না।
তাহলে কি হবে?
সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, শুনবো তুমি বলবে। সন্ধ্যাবেলায় ঝিরি ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি, চলো না আর কিছু জানি না, কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না, তুমি বলবে ভালোবাসবে। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, শুনবো তুমি বলবে। সন্ধ্যাবেলা।